নমস্কার আমার নাম সুরিয়াংশুদা চক্রবর্তী আজ আমি আপনাদের কাছে রবীন্দ্রনী উপলক্ষে একটি কবিতা প্রস্তুত করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুষ্টু তোমার কাছে আমি দুষ্টু ভালো যেয়া সবাই মিত্তির কালু নীলু ভারী ঠান্ডা কভাই জ্যোতিষ ভালো সতীশ ভালো ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে আলো মাখন বাবুর দুটি ছেলে তো নয় কেউ গেটে তারে কুকুর বাঁধা পড়তেছে ঘেউ ঘেউ পাঁচ কুড়ি ঘোষ নকি ছেলে দত্তপাড়া গবাই তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই তোমার কথা আমি যেন শুনি নে কক্ষ নই জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে দুষ্টুপনা আর আছে অমনি কত কি যে বাবা আমার ভালো সত্যি বলো তুমি তোমার কাছে করেননি কি একটু দুষ্টুমি যা বলো সব শুনেন তিনি কিচ্ছু ভোলেন না খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি দেখো ধন্যবাদ